আসসালামু আলাইকুম, Bangla all jobs ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি তরঙ্গ এনজিওতে মাঠ কর্মকর্তা ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। আপনাদের মধ্যে যারা এনজিওতে ক্যারিয়ার করতে চান তাদের জন্য এটি দারুণ সুযোগ। চলুন তাহলে দেরি না করে শুরু করি ভিডিওর বিস্তারিত। তরঙ্গ একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, পিকেএসএফ এর সহযোগিতায় পরিচালিত উন্নয়ন সংস্থা। বিভিন্ন ব্রাঞ্চে মাঠ কর্মকর্তা পদে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে বরিশাল ও ঢাকা বিভাগের জন্য আগ্রহী প্রার্থীর নিকটতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মাঠ কর্মকর্তা পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে 10 জন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক, তবে যদি অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হতে পারে। উক্ত এনজিওতে আবেদন করতে গেলে আপনার বয়স নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো সংশ্লিষ্ট শাখা অফিসে। অভিজ্ঞতা সঞ্চয় ও ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কাজ করার। এখানে শিক্ষা বিন্যাসকাল হবে 6 মাস। শিক্ষা বিন্যাসকালে বেতন ধরা হবে 17 থেকে 18 হাজার টাকা এবং স্থায়ীকরণ করার পরে নীতিমালা অনুযায়ী চলমান সুবিধাদি প্রাপ্য হবেন, যেমন পিএফ, গ্র্যাজুইটি, অন্যান্য আনুষঙ্গিক যত প্রকার সুবিধা আছে আপনারা প্রাপ্য হবেন। উক্ত এনজিওতে যদি আপনারা আবেদন করতে চান সেই সমস্ত আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা, এক কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, মোবাইল নম্বর সহ আবেদনপত্রটি আগামী 20 ডিসেম্বর অর্থাৎ 20/12/2025 তারিখের মধ্যে আবেদন পাঠাবেন প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর। যেমন প্রধান নির্বাহী কর্মকর্তা তরঙ্গ, 282/5, প্রথম কলোনি, মাজার রোড, মিরপুর 1, ঢাকা 1216 ঠিকানায় ডাকযোগে অথবা আপনারা সরাসরি পাঠাতে পারেন অথবা আপনারা ইমেলের মাধ্যমে আবেদনটি পাঠাতে পারেন। যারা আবেদন করতে ইচ্ছুক সেই সমস্ত আগ্রহী প্রার্থীদেরকে দ্রুত আবেদন করার জন্য বলা হলো। বন্ধুরা, এই নিয়োগ সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। আরও চাকরি খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।